সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমরা অনেকে কিন্তু পুকুর বা জলাশয়ের উপরে ভবন করার জন্য পরিকল্পনা করি, বা একটি পুকুর অনেক দিন হয়ে গেল আপনারা বালু ভরাট করে নেওয়ার পরে কিন্তু ওই উপরে আপনারা ভবন করতে চান। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা অনেকে বলেন যে পুকুর বা ডোবার উপর কীভাবে ভবন করা যাবে। হ্যাঁ, যাবে। তার আগে কিছু আপনাকে প্রাইমারি কিছু কাজ করতে হবে, তাহলে এইখানে আপনি ভবনটি করতে পারবেন। সাপোজ আপনি দুইতলা, তিনতলা বা পাঁচতলা ভবন যদি করতে চান, বহুতল ভবন, তখন যে পুকুরটি আছে সেই পুকুরটি আপনি আর আগের বিষয়গুলো জানতে হবে যে পুকুরটি কত বছরের পুকুর ছিল, পুকুরটির ডেপথ কত ছিল, মানে গভীরতা কত ফিট ছিল, বা আপনি যে বালু ভরাট করছেন কিনা, সে বালু ভরাট করার কত বছর হলো, সেগুলো আগে ভালোভাবে জেনে নিতে হবে। এবং পারপার্শ্বিক ফ্লাড লেভেল বা বন্যা যে সময় এই পুকুরে পানি আসতো কিনা বা ওই ভূমির মধ্যে পানি আসে কিনা, এই বিষয়গুলো জানতে হবে আগে। জানার পরে দেন আপনার পুকুরটাকে ভালোভাবে পরিদর্শন করে নিয়ে বা জায়গাটা ভালোমতো প্রাইমারি পরিদর্শন করে নেওয়ার পরে আপনাকে মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট করতে হবে। কারণ কি, পুকুর ডোবা এখানে আপনার ভবন করতে গেলে অবশ্যই মাটি পরীক্ষা করার কারণটা হচ্ছে এটা অনেকদিন ধরে এখানে কোনো পানি জমাট থাকে, আর পানি জমাট থাকলে সেখানে কোনো ক্লে বা পলি জমাটবদ্ধ হয়। এই কাদাগুলো খুবই ফাউন্ডেশনের জন্য ক্ষতিকর দিক হয়ে থাকে। যদি আপনার ফাউন্ডেশন কাদার মধ্যে পড়ে যায় বা কাদা সংস্পর্শে থাকে, তাহলে ফাউন্ডেশনটা খুব রিস্কি হয়ে যাবে। এই জন্য আমাদেরকে মাটি পরীক্ষা বা সয়েল টেস্ট করে দেখতে হবে যে মাটির গুণাগুণ কী অবস্থা রয়েছে, এটি কতটুকু হার্ড বা কতটুকু ক্লে বা কতটুকু লুজ রয়েছে, সেটা মাটি পরীক্ষার উপর ডিপেন্ড করে আপনাকে দেখতে হবে। যদি মাটি পরীক্ষা করে দেখা যায় যে আপনার যে পুকুরটি ছিল সেই পুকুরটির নিচের লেয়ার অনেক ভালো আছে বা হার্ড আছে, প্লাস কাদার পরিমাণ কম আছে, ট্রিটমেন্ট সামান্য কিছু করলেই ফাউন্ডেশন দেওয়া সম্ভব, তাহলে সেভাবে করা যাবে। আর যদি গভীরভাবে কিছু থাকে বা আপনার জায়গা খুবই দুর্বল থাকে, লুজ থাকে, কাদা থাকে, তাহলে আপনার অল্টারনেটিভ ডিজাইন আসতে পারে। এটা অনেক ধরনের আপনার শ্যালো ফাউন্ডেশন বাদে যে পাইল ফাউন্ডেশন বা ম্যাট ফাউন্ডেশন এরকম আসতে পারে। এটা সম্পূর্ণ আপনার মাটির উপর ডিপেন্ড করবে। এই জন্য আমি বলবো, যারা পুকুরের উপর বাসা করতে চান তারা আগে সয়েল টেস্ট করে একটা দক্ষ প্রকৌশলীর কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে কাজটি করবেন। হুটহাট করে পুকুরের উপরে কোনো ভবন করবেন না। অনেকে দেখছি যে রিসেন্টলি 1-2 বছর আগেই তারা বালু ভরাট করে নিয়ে চারতলা পাঁচতলা ফাউন্ডেশন করে ফেলছে। এটা কী হবে, ভবিষ্যতে আপনার কোনো কারণবশত যদি আপনার সাববেসটা কোনো নড়ে যায় বা আপনার যদি বালুটা সঠিকভাবে কম্প্যাক্ট না হয়ে থাকে, তাহলে আপনার ফ্লোর বা আপনার গ্রেড বিমের উপরে যে ভিত গাঁথনি এগুলো সব ফেটে দিতে পারে বা কনস্ট্রাকশন কোনো কারণে কোনো দিকে হেলে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে পুকুরের উপর ডিজাইন করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।